ও মা ওই গো, মা ওই গো, আজকে গোটা ভাত খায়া যাও কতর বাজি দিয়ে। কোথায় পাবো ডিস্কো শাড়ি তিলে মাসে মাসে গো, আইন যে জুতের পুতরা তুমি গো। ও পুতে গো, পুতে গো, ঘরের পাশে যাইয়া দেখি গুনগুনাইয়া কান্দে। কোথায় পাবো ডিস্কো শাড়ি তিলে মাসে মাসে গো, আইন যে জুতের পুতরা তুমি গো। ও পুতে গো, পুতে গো, আউশ করলাম বসলাম বিয়ে পাতা শুনে আসে। কোথায় পাবো ডিস্কো শাড়ি তিলে মাসে মাসে গো, আঞ্জে জুতের পুতরা তুমি গো। ও পুতে গো, পুতে গো, আউশ করলাম বসলাম বিয়ে পাতা শুনে আসে। কোথায় পাবো ডিস্কো শাড়ি তিলে মাসে মাসে গো, আঞ্জে জুতের পুতরা তুমি গো, আঞ্জে জুতের পুতরা তুমি গো।
অসাধারণ, অসাধারণ সাইদুর ঢুলি মামা, অনেক সুন্দর হয়েছে কিন্তু।
হ্যাঁ।
আচ্ছা, সাইদুর ঢুলি মামাকে নকল করে আমি একটি গান গাই।
আচ্ছা ঠিক আছে, আপনি গানটা
আচ্ছা কই
হ্যাঁ, আমি বলি। হ্যাঁ,
একটু শুনি।
আচ্ছা
আচ্ছা, সাইদুর মামাটা কিন্তু শুনলাম, সাইদুর মামাটা মোটামুটি ভালো হয়েছে।
জি
তো আমাদের দর্শক শ্রোতারা যদি ভালো বলে তাহলে আমার কাছে মনে হয় সেটা ভালো, তাই না?
জি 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 আমি এই গান করবো না।
আমরা ভালো বললে তার হবে না, তাই না?
জি
ওরে
এখন আচ্ছা, আমরা তাহলে যেহেতু সাইদুর মামার ঢুলি মামার কাছ থেকে আমরা শুনলাম, এখন একটু আমাদের দৃষ্টি প্রতিবন্ধী নুন্নুই ভাইয়ের মুখ থেকে শুনবো।
জি,
আচ্ছা
হ্যাঁ,
আমি সাইদুর মামার এই গান মানে আরেকটা গান গাইবো, এটা না, একটা আরেকটা গান গাইবো সাইদুর মামাকে নিয়ে, সাইদুর মামার নাম নিয়ে।
কি? আচ্ছা ঠিক আছে, তাহলে
আচ্ছা কইন।
আমি শুরু করছি। হ্যাঁ
শুরু করেন। হ্যাঁ আচ্ছা, আর সম্মানিত দর্শক শ্রোতা, আপনারা কিন্তু অবশ্যই কমেন্টস করে আমাদেরকে জানাবেন যে সাইদুর ঢুলি মামার কণ্ঠে এই গানটুকু কেমন হয়েছে এবং আমাদের দৃষ্টি প্রতিবন্ধী নুন্নুই ভাই এখন যে গানটি গাইবেন সেটি কেমন হয়েছে, সেটি অবশ্যই সুন্দর একটি কমেন্টস করে আমাদেরকে জানাবেন।
আচ্ছা আচ্ছা,
জি
আচ্ছা নুন্নুই ভাই, তাহলে আমরা সরাসরি গানেতে চলে যাই।
জি, আমি শুরু করছি।
আচ্ছা ঠিক আছে।
সাইদুর মামা গো, হোটেল থেকে খাবার এনে দাও। সাইদুর মামা গো, হোটেল থেকে খাবার এনে দাও। গান গাইতে গাইতে মামা পেটটা পড়ে যায়, গান গাইতে গাইতে মামা পেটটা পড়ে যায়, বেঞ্চ থেকে পড়ে যাব, বেঞ্চ থেকে পড়ে যাব, নইলে উপায় না। সাইদুর মামা গো,
সাইদুর মামা গো,
হোটেল থেকে খাবার এনে দাও। সাইদুর মামা গো, হোটেল থেকে খাবার এনে দাও।
দারুন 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 দারুন, অনেক সুন্দর হয়েছে নুন্নুই ভাই। তো সম্মানিত দর্শক শ্রোতা, অবশ্যই সুন্দর কমেন্টস করে জানাবেন দৃষ্টি প্রতিবন্ধী নুন্নুই ভাই কণ্ঠ থেকে এই গানটুকু আপনাদের কাছে কেমন লেগেছে। তো আজকের মতো ভিডিওটুকু এখানে শেষ করে দিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর মামা, আপনি কিছু বলবেন দর্শক শ্রোতাদের উদ্দেশ্যে?
আসসালামু আলাইকুম। আমাদের ভিডিওটি জন্য অবশ্যই ভালো লাগে থাকে, এই যে গানটা যে কইলাম, গানের জন্য অবশ্যই ভালো লাগে থাকে অবশ্যই জানাবেন আর পেজটা ফলো করে দিবেন। আপনাদের আশায় দয়া পাশে আছি, এই গানটা ভালো অবশ্যই লাইক করবেন।
তো সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।